আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগত। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের ইউনিট সিক্স এর lesson two, steps of washing hands. তোমরা যদি এর আগের লেসনের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নিবে। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের unit six lesson two, steps of washing hands. তো লুক অ্যান্ড সে, তো দেখো এবং বলো। ওয়াটার পানি, সোপ বা সাবান দেখতে পাচ্ছি, ট্যাপ বা কল বা টাওয়েল বা যেটিকে আমরা গামছা অনেকে টোয়েলও বলি। এরপর আমাদের রিড অ্যান্ড সে, তো চলো আমরা পড়ি এবং পড়ি এবং বলি। Dirty hands can spread germs, so washing hands is important, it is the best way to prevent germs. তো আমাদের জানি আমাদের হাতে অনেক ময়লা হাতে অনেক জার্মস লেগে থাকে, তো আমাদের হাত ধোয়া খুবই গুরুত্বপূর্ণ এবং হাত ধোয়ার মাধ্যমে আমরা সহজে আমাদের জীবাণুগুলো দূরে সরিয়ে দিতে পারি। এরপর আমাদের follow the steps to wash your hands properly. তো এখানে বন্ধুরা আমাদের হাত কিভাবে ধোবো সেটি আমরা সহজে জানতে পারবো। তো আমরা স্টেপ বাই স্টেপ জেনে নিই। প্রথমে open the tap, wet your hands with clean water. প্রথমে আমরা কলটি খুলে আমরা পরিষ্কার পানি দিয়ে আমাদের হাতগুলো ভিজাবো। এরপর আমরা কলটি টার্ন the tap off, মানে কলটি বন্ধ করে দিব। তারপর apply soap on your hands, তারপর হাতে সাবান লাগাবো। এরপর rub your hands for at least twenty seconds, তারপর হাতে সাবান লাগানোর পর তারপর হাত দুই হাত একসাথে ঘষবো বিশ সেকেন্ডের জন্য অ্যাটলিস্ট। এরপর আমরা clean the back of your hands, finger and under the nails. তারপর আমরা হাতের চারিদিকে, যেমন হাতের উল্টো সাইডে আঙ্গুলে এবং নখের নিচে, সেখানেও যথাযথভাবে পরিষ্কার করে নিব। এরপরে আমরা ওপেন the tap, এবার আমরা ট্যাপটা খুলে rinse your hands well with clean water, তারপর আমরা হাতটি পরিষ্কার পানিতে ধুয়ে নিব। তারপর আমরা ট্যাপ অফ করে বা turn the tap off again, তারপর wipe your hands with a clean towel. তারপর এরপর আমরা একটি একটি পরিষ্কার টাওয়েল দিয়ে আমাদের হাতগুলো মুছে নিব। তো বন্ধুরা, এখন আমাদের পরবর্তী পৃষ্ঠা steps of washing hands. Look at the steps of washing hands, put the steps in order, number them from one to six. তো এখানে আমাদের উপরে স্টেপসগুলো আবার দেওয়া আছে, সেগুলো আমরা এখানে মিলিয়ে দেখবো কোনটি এক থেকে ছয়ের মধ্যে কোনটি কোন সময় হবে। তো এখানে আমাদের প্রথমে হবে open the tap, wet your hands with clean water, turn the tap off, এটি হবে নাম্বার ওয়ান। এরপরে আমাদের এখানে কি ছিল, আমাদের apply soap on your hands. তারপর আমাদের যদি দেখি এই যে হ্যাঁ যে আমাদের এটি হবে put soap on your hands, এটি হবে আমাদের নাম্বার টু। এরপর আমাদের কি বলা হয়েছে, এরপর আমাদের rub your hands for at least twenty seconds. এরপর আমাদের নাম্বার থ্রি হচ্ছে rub your hands for at least twenty seconds, এটি আমাদের এখানে সেকেন্ডটি হচ্ছে আমাদের নাম্বার টু। এরপরে আমাদের রয়েছে রাইন, এরপর আমাদের rub the back of your hands between fingers and under the nails, এটি নাম্বার, এটি পরের প্রতি নাম্বার। এরপরে আমাদের এরপরে রয়েছে number five, rinse your hands with clean water, এটি হবে নাম্বার ফাইভ। তারপরে হচ্ছে আমাদের wipe your hands with a clean towel, এটি নাম্বার সিক্স। এরপর আমাদের complete the sentence, use the right words from the box. তো আমরা নিজের সেন্টেন্সগুলো সঠিক শব্দ ব্যবহার করে ফিল আপ করবো। যেমন dash your hands for at least twenty seconds, এটি হবে rub your hands for at least twenty seconds. তারপরে হবে use soap on your hands, তারপরে আমাদের wash your hands with the, তারপরে হবে rinse your hands with the clean water, তারপর টার্ন the tap off, তারপরে হচ্ছে আমাদের wipe your hands with a clean towel. এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী পেজে steps of washing hands, write and draw. তো washing hands help you to be healthy. What are the things you do to be healthy? Draw a picture and write about them. তো আমরা জানি আমরা হাত ধোয়ার মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি। তো এখন আমাদের আমরা আরও কী কী কিছু কী কী জিনিস করার মাধ্যমে আমরা সুস্থ এবং স্বাস্থ্যকে শরীর স্বাস্থ্য ভালো রাখতে পারি সেগুলো নিয়ে একটি ছবি এবং সেগুলো নিয়ে লিখবো। যেমন এখানে একটি এক্সাম্পল দেওয়া হয়েছে ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক খেলাধুলা। তো এখানে তোমরা একটি ছবি এঁকে এটির উপরে ভিত্তি করে তোমরা তোমাদের মতো করে এখানে তোমাদের একটি কমেন্ট দিতে পারো। তো এভাবে তোমরা এই পুরো এইটি তোমাদের টিচারদের সাহায্যে কমপ্লিট করবে। এরপর আমাদের let's wash our hands in the wash block, follow the steps given in activity B to wash hands. তো আমরা উপরে যে স্টেপসগুলো পড়েছি সেগুলো স্টেপসগুলো মেনে আমরা এখন হাত ধুবো। তো হাত ধোয়া এটি তোমাদের টিচারদের সাহায্যে তোমরা এই কারিকুলার অ্যাক্টিভিটিটি করে নিতে পারবে। তো এরপরে বন্ধুরা আমাদের পরবর্তীতে let's practice write true or false for the sentences below. তো নিচে যে সেন্টেন্সেস বলেছে কোনটি ট্রু এবং ফলস সেটির জন্য আগে লিখবো। তো ডার্ট স্প্রেডস জার্মস, হ্যাঁ ডার্ট থেকে আমাদের কিন্তু জীবাণু বের হয়, এটি true. Washing hands cannot prevent germs, হাত ধোয়ার মাধ্যমে জীবাণু চলে যায় না, এটি ফলস, এটি কারণ by washing hands we can prevent germs. তারপরে open the tap first to wet your hands, এটি true. Turn the tap off before rubbing your hands, তো turn the tap off rubbing your hands true. তারপর clean the back of the hands is not important, এটি ফলস, কারণ এটি cleaning the back of the hands এটি এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর make a sentence with each of the following words. তো এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে যেমন water, soap, tap, towel, dry. তো এগুলো দিয়ে আমরা বিভিন্ন ধরনের মেক সেন্টেন্স সেন্টেন্স ক্রিয়েট করতে পারি, যেমন water, the water in the pond is very dirty. Soap, we should use fresh soap. তারপর ট্যাপ, ক্লোজ the tap. তারপরে towel, we should use a clean towel. তারপর dry, dry off the clothes. তারপরে এরপরে বন্ধুরা আমাদের answer the following question, how can we prevent germs, আমরা কিভাবে জীবাণু সরিয়ে দিতে পারি এটি করার জন্য we can prevent germs by washing our hands regularly. Which things do you need to wash hands, হাত ধোয়ার জন্য আমাদের কী কী দরকার? We need two things, one number one soap, number two clean water. তারপর নাম্বার তারপরে which parts of your hands do you need to clean, তোমার হাতে কোন কোন অংশগুলো পরিষ্কার করতে হবে, এটি হবে we should clean the back of the hand, fingers and finger nails. How do you dry your hands, তুমি তোমার হাত কীভাবে শুকাবে, এটি হবে we should dry your our hands with a clean and dry towel. তো সুপ্রিয় বন্ধু, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে unit six lesson three when to wash your hands. সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।